আমাদেরকে আমাদের এই একাডেমিক যোগ্যতার সাথে একটা মোরাল connectivity তৈরি করতে হবে এই বাবা মা এবং রবের শিকড় যদি কোনো কারণে আমরা কানেকশন লুজ হয় অথবা কানেকশন বিচ্ছিন্ন হয় মনে রাখবা তোমার পৃথিবীর কোনো অর্জনী আর তার আল্টিমেট জায়গায় পৌঁছতে পারবে না আলহামদুলিল্লাহ সলাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়াস সালামিন আমাদের লাইফ আসলে কখনো এটা স্ট্যাটিক ওয়েতে চলে না এখানে একটা ডাইমেনশনাল ওয়ে কাজ করে মানুষের সবার জীবনে যে যত বড়ই পৃথিবীর দৃষ্টিকোণ থেকে সফল হোক না কেন অর্জন করুক না কেন তাদের সবার জীবনে কিছু না কিছু সময় কিছু দুঃখ আসে কিছু কষ্ট আসে কিছু হতাশা আসে কিন্তু এই সবগুলো বিষয়কে মারি দিয়ে যারা জীবনের প্রত্যেকটা সিঁড়িতে গেইন করতে পারবে অর্জন করতে পারবে তারাই ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছতে পারবে আমি কিছু স্বপ্ন নিয়ে কথা বলতে চাই তোমরা যদি জীবনের ফাইনাল ডেস্টিনেশন পর্যন্ত পৌঁছতে চাও তাহলে তোমাদেরকে একটু বড় করে স্বপ্ন দেখতে হবে দেখো বারাক ওবামা যখন আমেরিকার প্রেসিডেন্ট হইলেন তার আগের লাইফটা যদি তুমি ভালো করে স্টাডি করো তুমি বাবা তিনি তার একটা বইতে লিখেছেন আমরা জানি যে বারাক ওবামার মা ছিলেন আমেরিকান বাট তার বাবা ছিলেন কিন্তু আফ্রিকান বাট পরবর্তীতে তার বাবা মায়ের মধ্যে বিচ্ছেদ হয়েছিল বিচ্ছেদ হওয়ার পর বারাক ওবামা তার নানির কাছে থেকে লালিত পালিত হলেন তো যখন একটা বয়সে তিনি উপনীত হলেন তখন তার নানি তাকে স্কুলে ভর্তি করালেন স্কুলে ম্যাডাম সবাইকে এই নিয়ে লাইভ লিখতে দিয়েছে দ্যাট মিনস ড্রিম সম্পর্কে লিখো তোমাদের কার কি স্বপ্ন আমরা যেটা সচরাচর করে থাকি বাংলাদেশের সিস্টেমে যে এই পাইলেই হচ্ছে লেখা শুরু করে আই ওয়ান্ট টু বি ডক্টর কিন্তু ডক্টর হব কি হব না আমার ইচ্ছা আছে কি নাই এটা একটু ভাবি দেখি না জাস্ট মুখস্থ করে ডক্টর ইঞ্জিনিয়ার রচনা লিখে কিন্তু বারাকা মোহাম্মার প্রেক্ষাপটটা একটু ভিন্ন ছিল তিনি ম্যাডামের কাছে গেলেন সোলায়মানা লিখতে আছেন তিনি ম্যাডামের কাছে গিয়ে বললেন ম্যাডাম পৃথিবীতে এমন কি জিনিসটা আছে যেটা অর্জন করলে মোটামুটি আমি আমার ইংলিশ লাইফকে সর্বোচ্চ একটা স্বপ্নের জায়গায় পৌঁছে দিতে পারবো বলেন আপনি মনে করেন তখন ম্যাডাম চিন্তা করল কি বলা যায় তিনি অনেক চিন্তা করে বললেন যে তো ইম্যাজিনেটেড স্টেটস পৃথিবীতে এখনো পর্যন্ত পড়াশক্তি হিসেবে দ্বারা আবিক্ত করছে। তুমি যদি ইউনাইটেড স্টেটস এর প্রেসিডেন্ট হতে পারো তাহলে বলা চলে তুমি তোমার স্বপ্ন যেমন তোমার ইংলিশ লাইফকে একটা সর্বোচ্চ হাইসের জায়গায় পৌঁছে দিতে তখন তিনি লেখা শুরু করলেন আই ওয়ান্ট টু বি দ্য প্রেসিডেন্ট অফ ইউনাইটেড স্টেটস এবং তার পরের উদ্ভাবন আমরা জানি আমাদের কাছে প্রমাণিত হয়েছে তিনি তখন এমিনার বছরটা লিখে সেদিন থেকে তিনি স্টাডি শুরু করলেন এই যাব যারা আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে তাদের ব্যাকগ্রাউন্ডটা কি ছিল তাদের ভিতরে কি কোয়ালিফিকেশন গুলো ছিল তার কোন দক্ষতার বলে তারা এই প্রেসিডেন্ট হতে পারছেন তিনি সেটার মধ্যে তার পুরো স্বপ্নটাকে তার প্রচেষ্টাগুলোকে ইনভেস্ট করলেন এবং আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে আমরা দেখেছি দুনিয়ার দৃষ্টিকোণ থেকেই তিনি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারছেন আমাদের যে মেধাটা আছে বর্তমান সায়েন্স যেটা বলে একজন মানুষের মস্তিষ্কে যে পরিমাণে ধারণ করে সেটা দশ লক্ষ কম্পিউটারের অনেক বেশি শক্তি সম্পন্ন এখন তুমি দিয়ে গুণ করো তোমার সেখানে কত টাকা বেরোচ্ছে দশ হাজার কোটি টাকা তো দ্যাট মিনস আমার এই মেধা আমার এই মস্তিষ্কের মধ্যে আমি অর্ণে দশ হাজার কোটি টাকা সম্পন্ন একটা জিনিস নিয়ে বহন করে কিন্তু চলছি তাহলে আমার কোথায় ঘাটতি রয়েছে হেলেন কেলারের নাম নিঃসন্দেহে তোমরা হয়তো শুনেছ একজন আমেরিকান উপন্যাসিক ছিলেন এই ভদ্র মহিলা তিনি ছিলেন ডিজেবল তার মানে অন্ধ ছিলেন বদির ছিলেন বা শারীরিকভাবে প্রতিবন্ধী ছিলেন কিন্তু তিনি তার স্থানকে আমেরিকার মধ্যে একটা সর্বোচ্চ উপন্যাস হিসেবে প্রতিষ্ঠা করছে পরবর্তীতে একবার সাংবাদিকরা তাকে প্রশ্ন করলেন আচ্ছা সৃষ্টিকর্তা যে আপনাকে এভাবে তৈরি করছেন আপনাকে অনেক দিক থেকে বঞ্চিত করছেন আপনাকে সৃষ্টিকর্তার প্রতি আল্লাহর প্রতি গড়ের প্রতি একটু রাগ হয় না তাহলে তিনি বলেন যে সৃষ্টিকর্তা আমাকে যতটুকু দিয়েছেন সেটাকে কাজে লাগাই নিই কোনটা যা আসলে দেয় না সেটা চিন্তা করার সময় আমি পাইনি তাহলে তোমার যতটুকু আছে ক্যাপাসিটি আছে যথেষ্ট দিয়েছে আল্লাহ তাআলা ফালাতা নেসা আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন খুব চমৎকার একটা আকৃতি দিয়ে চমৎকার একটা অবহেদ দিয়ে চমৎকার কিছু সম্ভাবনা দিয়ে বাট যিনি যতটুকু তার সব সম্ভাবনাগুলোকে আইডেন্টিফাই করতে পারবেন যিনি সব সম্ভাবনাগুলোকে পরিশ্রমের মাধ্যমে কাজে লাগাতে পারবেন তিনি আলটিমেটলি সফল হবেন আমরা একটা সময় দেখেছি যে মানুষ এভারেস্ট জয় করবে এটা চিন্তারে ছিল চিন্তাই করতো না যে এভারেস্ট জয় করবে কিন্তু আমরা দেখেছি একজন নেপালি নাগরিক এবং একজন যৌথভাবে এভারেস্ট জয় করেছিল এরপরে একজন দৃষ্টি প্রতিবন্ধী এভারেস্ট জয় করবেন এটা মানুষের আরো কল্পনার বাহিরে ছিল যে তার দৃষ্টি না সে কিভাবে এভারেস্ট জয় করবে অথচ সেটাও প্রমাণ করে দেখেছে দুই হাজার এক সালে এরিক নামক আমেরিকার নাগরিক ভদ্রলোক তিনি সর্বপ্রথম দৃষ্টি প্রতিবন্ধী হয়েও এভারেস্ট বের করেছে তাহলে এই যে শিক্ষাগুলো এগুলো আমাদেরকে এটাই বলে আমাদের প্রচেষ্টা আমাদেরকে সফলতা নিয়ে যাবে মোহাম্মদ সাল্লাম নিঃসন্দেহে তার সম্পর্কে তোমরা কম বেশি জানো তিনি তার জন্মগ্রহণের আগে পিতাকে হারাইছে এখানে এমন কেউ কি আসতো যে আমি এটি হয়ে পৃথিবীতে আসছি আমার মনে হয় না কেউ থাকার কথা হয়তো এক থাকতে পারে অথচ সেই মহাম্মদ সে ছোট্ট বালকটি

আলহামদুল্লাহ একটা পর্যায়ে সেই স্বপ্নের সাথে যখন অনেক সারথী যুক্ত হলেন অনেকে যখন তুমি একসাথে করে সেই স্বপ্নের সাথে প্রচেষ্টা চালালেন আল্লাহ একটা পর্যায়ে আমাদেরকে আমাদের এই একাডেমিক যোগ্যতার সাথে একটা মোরাল কানেকটিভিটি তৈরি করতে হবে যারা মুসলিম তুমি কোরআন থেকে তোমাকে ধর্মগ্রন্থ থেকে মোরালটি শিখতে হবে যিনি হিন্দু আস তোমাকে তোমার ব্যাগ গীতা থেকে তোমার মোরাল শিখতে হবে কোনো ধর্ম আসলে মানুষকে মরাল থেকে বের বলে না কিন্তু আমাদের এই সমাজে কিছু উদ্ভট এবং কিছু অমানুষ আমি তাদেরকে শব্দটা অমানুষ বলবো তারাই হচ্ছে মানুষদেরকে এই মোরালিটি বাড়ি নিয়ে যাওয়ার জন্য নতুন একটা রাস্তা নতুন একটা তত্ত্ব নতুন একটা থিওরি তারা আবিষ্কার করে এবং সে মাধ্যমে নিয়ে যায় ইনফরমেশন টেকনোলজি আমাদেরকে অনেক দিয়েছে কিন্তু আজকে সমাজ খুব গভীরভাবে চিন্তা করলে দেখা যায় যা দিয়েছে তার চেয়ে বেশি আমাদের কাছ থেকে নিয়ে চলে গেছেন আমরা দেখেছি মাঝখানে যে একজন অভিভাবক তিনি একজন শিক্ষিকা তিনি তার বক্তব্যে কান্নাকাটি করতেছেন যে শিক্ষা ব্যবস্থা এবং এই ডিভাইস ইন্টারনেটের আসক্তি গুলো এমন পর্যায়ে পৌঁছে গেছেন এখন তার শিক্ষার্থী তার ছাত্রদেরকে তার সন্তানদেরকে তিনি তার পাহারা দিয়ে রাখতে পারছেন কতক্ষণ পাহারা দিয়ে রাখা যায় একজন মানুষকে তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমি তোমাদেরকে আজকে এই অনুরোধ করবো তো বাকি তোমার এই চ্যালেঞ্জগুলোর সম্পর্কে খুব বেশি সচেতন হতে হবে এবং চ্যালেঞ্জ কিভাবে ওভারকাম করতে হয় তোমার মানসিক এবং সামাজিক একটা সামাজিক পরিবেশের মধ্যে যদি তুমি থাকতে পারো পরিবেশটা তৈরি করতে পারো তাহলে তোমাকে এই চ্যালেঞ্জ উত্তরণটা সহজ হয়ে যাবে আমি কয়েকটা পরামর্শ দিচ্ছি এই ক্ষেত্রে কি পরামর্শগুলো দিয়ে আর কথা শেষ করছি নাম্বার 1 পরামর্শ দিব আমাদের দুইটা শিকড় রয়েছে দুইটা শিকড় কখনো তোমার এই শিকড়ের সাথে যেন কানেক্টিভিটি নষ্ট না হয় বা শিকড়ের সাথে যেন সম্পর্ক নষ্ট না হয় তোমাকে অনেক বেশি সচেতন থাকতে হবে নাম্বার সেটা হলো তোমার গড়ের শিকর আসার শিকর সামর্থ্য আমাদের ছিল আমরা কি জোর করে নিজেকে পৃথিবীতে নিয়ে আসতে পারতাম যদি রব আমাদেরকে না পাঠাইতেন পারতাম না এই জন্য রবের সাথে সম্পর্ক যত গভীর থাকবে তুমি কখনো বিচ্ছিন্ন হবো একটা উদাহরণ দিই পৃথিবীতে একটা শ্রেণী আছে নাস্তিক

সেই টাইমটা লেট করলে এবং সেখানে উপস্থিত হলেন উপস্থিত হওয়ার পর তাকে সবাই যখন জিজ্ঞেস করলো যে আপনি এত দেরি করে আসছেন কেন এখানে তখন তিনি বললেন যে আমি যখন আসছিলাম বাসা থেকে বের হয়েছি প্রোগ্রামে আসার জন্য প্রতিমধ্যে একটা নদীর ধারে আমি উপনীত হলাম তো নদীর ধারে আসার পর আমি কোনো নৌকা পাইলাম না তা আমি বসে আছি তাকিয়ে আছি পানির দিকে দেখলাম হঠাৎ করে নদীর ধারের গাছগুলো কাঠ হয়ে গেল হঠাৎ করে এরপরে কাঠ হয়ে এসে প্যালেট দিয়ে একসাথ হয়ে গেল সংযুক্ত হয়ে গেল এবং সেই সংযুক্ত কাঠের সাথে প্রত্যেকে আল কাতরা এসে একসাথ হয়ে গেল এরপর একটা বৈঠা কিভাবে আসলো এরপর আমি কিভাবে উঠলাম হঠাৎ করে এখানে চলে আসলাম তখন নাস্তিক অবজেকশন জানলো যে এটা কেমন কথা আপনি কোনো কাঠরি থাকবে না কাঠকে কাটবে গাছকে কাটবে সেখানে কোনো মেস্ত্রি থাকবে না যে নৌকাটাকে ফিটিং করবে কোনো মাঝি থাকবে না যেন যে নৌকে বৈঠাবে এখানে নিয়ে আসবে আপনি এখানে কীভাবে আসবেন তখন আবহাওয়া কীভাবে বলবেন তার যুক্তিটা এখানে নিহিত ছিল সাধারণ আমি নৌকা পার হব সেখানে যদি একটা নৌকা মেকিং তৈরি করা থেকে শুরু করে কোনো কিছু এমনি এমনি না হইতে পারে তাহলে পৃথিবী এত এত ব্যবস্থাপনা এত আকাশ এ জমি এ চন্দ্র সূর্য বৃষ্টি গ্রহ নক্ষত্র সমুদ্র নদী নালা গাছপালা পাখি তাহলে এই ব্যবস্থাপনা কি কারো না কারো এমনি এমনি চলছে এমনি এমনি শেষ হবে তখন সে নাস্তিক না বাবা এই যুক্তির কাছে পরাজিত এসে স্বীকার করে নিল হ্যাঁ ওসি একজন গর্ব রয়েছে এবং সেই রবের প্রতি তার বিশ্বাস স্থাপন করলেন টাইটানিক জাহাজের কথা আমরা শুনেছি টাইটানিক জাহাজ খুব গম দাম্পিকতার সাথে খুব অহংকারের সাথে বলেছিল যে টাইটানিক কখনো ধ্বংস হবে না ডুবতে পারে না এবং সে সবাইকে আহ্বান করেছিল ড্রিম ড্যান্স অ্যান্ড এনজয় ইউর উপভোগ করো নিজেকে টাইটানিক ডুবার কোনো সম্ভাবনা বাট আটলান্টিক মহাসাগরের সেই পানির মধ্যে যখন সামান্য একটা বরফ পণ্যের সাথে ধাক্কা খেলেন তখন এই টাইটানিক ঢুকতে শুরু করলো কম্পার্টমেন্টে পানি প্রবেশ করতে শুরু করলো তখন ক্যাপ্টেন আবার বলতেছেন যে আসলে উই আর সরি টু সে দ্যাট খুব দুঃখের সাথে জানাচ্ছি যে আওয়ার টাইটানিক ইজ গোয়িং টু ডিস্ট্রয় ভেরি কুইকলি ভেরি ইমিডিয়েটলি এখন কি করবেন এখন কি সাতটায় পাঠাবেন আপনার কি সাতটায় পাঠানো যায় তাহলে এখন একটাই করণীয় অনলি ওয়ান ওয়ে দ্যাট প্রে টু গড ভগবান createState সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যদি তিনি এই মুহূর্তে মিরাকল দিয়ে আমাদেরকে পার করে দিতে পারেন তাহলে আমরা একটা গুড ধারণা করতে প্রিয় ভাইরা আমি তোমাদের এই অনুরোধ জানাব সৃষ্টিকর্তার শিকড়কে কখনো ভোলা যাবে না যে যে ধর্মই আছে তুমি পালন করো কত ফরমেন্টা এরপরে আরেকটা শিকড় সেটা হলো পিতামাতার শিকর যদি পিতামাতা মাধ্যম না হইতেন তাহলে তুমি আমি কখনো এই পৃথিবীতে আসতে পারতাম না পিতা তো হচ্ছে এক বড় বিঘের ন্যায় ইবনো মিখফাটা যারা হালায় তারায় বৃষ্টি আর মায়ের কথাকে আল্লাহর রাসূল বলেছেন তখন বলছিলেন যে পৃথিবীতে সবচেয়ে সম্মান পাওয়ার যোগ্য কে তোমার মা তোমার মা তোমার মা এরপর বলছিলেন তোমার বাবা তাহলে মা এর ক্ষেত্রে স্পেশাল ইন্টেন্ডিং মানে হচ্ছে ওয়াহানা নালা ওয়াহানি কোরআন এর কষ্টের কষ্ট করে গর্ভ ধারণ করেন এবং বর্তমান সায়েন্স রিসার্চ করে যেটা বের করেছে যে একজন মা একজন সন্তানকে গর্ভধারণ থেকে শুরু করে রুমিশ্রী করার পর্যন্ত যে কষ্ট অনুভব করে সেটাকে তুলনা করো যে একজন জীবিত মানুষের অনেকগুলো হাড়কে যদি একসাথে করে বেঙে ফেলা হয় একজন জীবিত মানুষ সে হাড় মাঙাতে কষ্ট অনুভব করেন একজন মা তার সন্তানকে গর্ভধারণ রুমিশ্রী থেকে শুরু করে তার কয়েক গুণ বেশি কষ্ট অনুভব করবেন তাহলে সে মায়ের সাথে খারাপ কারণ করা যাবে যাবে ভাইয়া যাবে ভনে রাখে কসে আজকে আমাদের সমাজে ওই নীতি তৈরি করতেছে হাউ ইজ ইট পসিবল তার মধ্যে যদি এই নৈতিকতার বোধ থাকতো তার মধ্যে যদি এই শিকরে শিক্ষাটা থাকতো তাহলে কখনো সে তার বাবাকেamante হত্যা করতে পারত না ইতনালাত ইম্মা আল্লাহ বলতেছেন যে তুমি তোমার বাবা মায়ের সাথে উচ্চারণ তাহলে এই বাবা মা এবং রবের শিকর যদি কোন কারণে আমরা কানেকশন লুজ হয় অথবা কানেকশন বিচ্ছিন্ন হয় মনে রাখবা তোমার পৃথিবীর কোন অর্জনই তার আলটিমেট জায়গায় পৌঁছতে পারবে না আর যদি এই দুইটা জায়গার কানেকটিভিটি ঠিক থাকে পৃথিবীর হাজারো চ্যালেঞ্জ তুমি খুব ইজিলি ওভারকাম করতে পারবো এই দুইটার সাথে আর দুইটা জিনিস পরিপূরক হিসেবে এখন পর্যন্ত এই দাবিটা করছে যে আমরা মরবো না আমাকে মৃত্যুবরণ করতে হবে না এই দাবিটা কেউ করতে পারছে পারে না আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ সেটা হলো জবাব নিউটনের সূত্রটা নিঃসন্দেহে তোমরা সবাই জানো

ধন্যবাদ জানাচ্ছি এই চমৎকার আয়োজনের জন্য মেধাবীদেরকে উৎসাহিত করার জন্য সেলিব্রেট করার জন্য পাশাপাশি তাদের মেধার সাথে নৈতিকতা সমন্বয় ঘটিয়ে তাদেরকে সত্যিকার অর্থে ভালো মানুষ হতে পারে নিজেদেরকে সোসাইটির জন্য এই সমাজের জন্য এই রাষ্ট্রের জন্য সত্যিকার অর্থে একজন সার্থক মানুষ হিসেবে তৈরি করতে পারে সেই আয়োজনের জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কষ্ট করে যারা আজকে আয়োজনে এসেছেন সম্মানিত অভিভাবকবৃন্দ শিক্ষার্থীবৃন্দ সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা সালামু আলাইকুম আহম